নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
না না, আমি এইখানে আছি।
ডক্টর গৌরীশঙ্কর বাবুর যে সুন্দর করে এই ভবন যাতে এই স্বাস্থ্য পরিষেবাকে এগিয়ে দেবেন, আমরা তাদের সাথে আছি। যে কোনো সাহায্যে সরকারি বা বেসরকারি আমি তাদের পাশে থাকব। আমার গুরুজন এখানে অনেক মানুষ আছেন, তাদেরকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আর এই কর্তৃপক্ষের সঙ্গে থাকার আশ্বাস দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
এই শ্রমজীবী যে রাম মন্দির শাখার সঙ্গে আমি
অনেক কিছু ব্যাপার আছে, আমি সে প্রশ্নে যাব না, কেননা আমি বললাম না পৃথিবীতে কিছু থাকে না, ছেলেমেয়েরা অমানুষ হয়ে গেছে। তাই আমরা এটাকে ব্যবসা হিসাবে দেখব না। শ্রমজীবী হসপিটাল সেটাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মানুষের সেবা করাটা কীভাবে করতে হয়, সেই কাজটুকু এবং শ্রমজীবী যে স্বাস্থ্য প্রকল্প সেটা সুন্দরভাবে চলবে। সবাই যারা বয়োজ্যেষ্ঠ আছেন আমার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
আমাদের
ডাক্তার গৌরীশঙ্কর সুর তার স্মরণে আমি যাকে এলাকায় জেঠিমা বলি, শ্রীমতী শ্যামলী সুর, তিনি তার ঐকান্তিক প্রচেষ্টা এবং শ্রমজীবী ইউনিট যে ওপিডিটাও আজকে উদ্বোধন করলো, আশা করি সবাই আপনারা এগিয়ে এসে এই ইউনিটটা অনেক বেশি সাফল্য মণ্ডিত হবে, এই বলে আমি প্রত্যেককে প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।
গরিব গৃহস্থ মানুষ খুবই আছে, সেই চিন্তা ভাবনা করে এই শ্রমজীবী হসপিটাল, শ্রমজীবী হসপিটাল মানে একটা নিম্নতম মানে পয়সা দিয়ে চিকিৎসা হবে। কেমন লাগছে, কি বলবেন আপনার ওয়ার্ডে?
সূচনা হলো, কেমন লাগছে কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমরা এমনিতেই পরিষেবামূলক কাজের সাথেই যুক্ত, মানুষের সেবাই আমাদের ধর্ম। সেই সেবার কাজটাই আরেকটু সহযোগিতা পেল এগিয়ে যাওয়া।
সাধারণ মানুষই পাবে। আর একটা চুঁচুড়া স্টেশন, সেটা পঞ্চায়েত এরিয়া, এটা মিউনিসিপ্যালিটি এরিয়ায় হলো, কি বলবেন?
খুবই ভালো লাগছে। ডাক্তার গৌরীশঙ্কর সুর প্রথম যে চুঁচুড়ার মানুষের জন্য ওই শ্রমজীবী হাসপাতালকে, এটা বহু আগেও ছিল, শ্রমজীবী অনেক দিন ধরেই মানুষের হয়ে কাজ করছিল। সেটা যেমন পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট তাদেরকে স্বাস্থ্যসাথীর মাধ্যম দিয়ে সহায়তা করেছে, আর আমাদের এখানে ডাক্তার সুর, অর্থাৎ তিনি ছোটোবেলা থেকে আমাদেরকেও চিকিৎসা করেছেন। অতএব বলতে গেলে আমার পরিবারের যত শিশু ছিল সবাইকারই ডাক্তার গৌরীশঙ্কর সুরের হাত ধরে।
ডাক্তার ভট্টাচার্যকে ধন্যবাদ জানাই, অত্যন্ত প্রাসঙ্গিকভাবে উনি চুঁচুড়ার মঙ্গলের কথা মঙ্গল মানুষের মঙ্গলের জন্য ভাবনা থেকেই ডাক্তার গৌরীশঙ্কর সুর এগিয়েছেন, শ্রমজীবীও সেইভাবে চেষ্টা করছে।
এবং চুঁচুড়া শহরের অত্যন্ত যারা পুরাতন বাসিন্দা যারা ছিল তারা প্রত্যেকেই আজকে হয়তো কারোর বয়স 60-65 হয়েছে হয়তো, সবাই কিন্তু ডাক্তার সুরেরই। এবং বহু মানুষেরও ইয়ে থাকতো যে ওনার টিকিটটা ব্যবস্থা করে দাও। তো 2 টাকায় সার্ভিস কাকে বলে, মানুষের স্বার্থে কাজ করা, সেটা দেখিয়ে গেছে।
আমি আপনাদের জন্য একটি ধন্যবাদ দিচ্ছি যে আমরা একটি ছোট টিফিন প্যাকেটের আয়োজন করেছি, সেটি তৈরি হচ্ছে, কিছু মানুষের কাছে পৌঁছানো গেছে এবং আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছাতে হবে।
এবং শ্যামলদি ওনার স্ত্রী বর্তমানে যেটা শ্রমজীবীর মতন হাসপাতালকে এনে সেই আরেকটি সংস্থাকে ডেকে আনলেন, তারাও মানুষের ভালো কাজ করছে। এবং শ্রমজীবীর একটা নাম আছে, সেই নামটা চুঁচুড়া শহরে খুব প্রত্যেকেই জানে এবং সেটা আজকে হাতের কাছে পাওয়াতে মানুষ উপকৃত হবে।
আপনারা একটু সময় দেবেন আমাদের। ওরা তৈরি করছেন এবং বড় ভেজে দেবে চেষ্টা করছেন, একটু সময় লাগছে।
এবং তার সাথে এলাকার তরফে আমরা যেভাবে পারবো সেভাবেই আমরা শ্রমজীবীর পাশে থাকব।
এই দেরির জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, কিন্তু দয়া করে ওই আমাদের ছোট টিফিন প্যাকেটটি নামিয়ে যাবেন না।
162তম জন্মের আগের দিনে যে লগ্নে শুভ সূচনা হলো, ভালো জিনিস ভালো কাজে লাগলো। যে ডাক্তারবাবু মানুষ চিনতেন, পয়সা চিনতেন না, সেই কাজেই লাগলো। কি বলবেন আজকে উদ্বোধন?
আমরা আজকে খুব খুশি যে তার পরিবার থেকে আমাদের চুঁচুড়া শ্রমজীবীকে এই সুযোগটা করে দিয়েছেন। আমরা সেখানে একে স্বাস্থ্য পরিষেবা শুরু করব এবং এখানকার প্রান্তিক মানুষ 11 টাকায় ডাক্তার দেখাতে পারবেন, জেনারেল ফিজিশিয়ান স্পেশালিস্ট ডাক্তারও 11 টাকায় তারা দেখাতে পারবেন এবং অল্প খরচে ফিজিওথেরাপি এবং ইসিজির পরিষেবাও আমরা এখানে দেবো। এবং আস্তে আস্তে আমরা এই ইউনিটটাকে আরও মানে পরিধি বাড়ানোর চেষ্টা করব। সাধারণ মানুষের সহায়তা এবং সাহায্য সহযোগিতার মধ্যে দিয়ে, কারণ এটা আমাদের চলে সাধারণ মানুষের শ্রমে এবং সাধারণ মানুষের টাকায়। ফলে তারা যে যেভাবে আমাদের কাছে এগিয়ে আসবেন, আমরা অবশ্যই সেই ইউনিটটাকে আরও বেশি ভালো করার চেষ্টা করব। ইতিমধ্যে 5 বছর ধরে আমরা চুঁচুড়া শ্রমজীবী চালাচ্ছি, সেখানেও আমাদের প্রচুর ডাক্তারবাবু বসেন। হ্যাঁ, বিভিন্ন পরিষেবাও আমরা সেখানে দিই। ওখানে চোখের এবং দাঁতের বিশেষ ব্যবস্থা আছে, ওখানে সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা আছে। তাছাড়া বিভিন্ন ধরনের ডাক্তারবাবুরা ওখানে বসেন, ফিজিওথেরাপি হয় এবং অনেক কম পয়সাতেই আমরা এই পরিষেবাটা দিয়ে থাকি। এবং সাধারণ মানুষ যাতে এই পরিষেবা আরও ভালো করে পান তার জন্যে আমাদের নজর থাকবে এবং সেইভাবেই আমরা তাদেরকে দেখার চেষ্টা করব।
আজকে কটা ইউনিট উদ্বোধন হলো?
আজকে আমাদের দ্বিতীয় ইউনিট উদ্বোধন হলো মৈত্রী ভবনে ডক্টর সুরের বাড়িতে।
একটা ছোট্ট শহর, তার মধ্যে একটা অভিনব প্রয়াস, শ্রমজীবীর দ্বিতীয় ইউনিট উদ্বোধন হলো, কেমন লাগছে, কি বলবেন?
এটা তো খুব একটা ভালো প্রয়াস।
হুম
হ্যাঁ, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ডক্টর মানে গৌরীশঙ্কর সুরের মানে তিনি মারা যাওয়ার পরও তার ভাবনাটা তার পরিবার ভেবে এবং আরেকবার তার মানে দীর্ঘায়ু হলো আর কি তার ভাবনা।
হুম
এটা একটা খুব ভালো প্রয়াস। এবং এটা যেমন মানে চুঁচুড়া শ্রমজীবী আজ 5 বছর ধরে এই কাজ করছে, এবং এরকম ধরনের এই ভাবনার মানুষ যদি এই এলাকার মানুষ আরও বেশি করে এগিয়ে আসে, তারা যদি এটা আরও বেশি করে দায়িত্ব নেয়, মানে এটা তাদের সম্পত্তি, তাদের মতো করে যদি তারা আগলে রাখে, তাহলে এটা আরও বেশি মানে ভালো এতে পৌঁছাবে এবং আরও মানুষের সহযোগিতায় এটাকে আরও বড় করে দেখা যাবে। হ্যাঁ, আর আমাদেরও মানে সরবেড়িয়া শ্রমজীবী একটা শ্রমজীবী হাসপাতাল আছে আমাদের, সেটাও আমরা সেটা করি। তো এরকম আরও শ্রমজীবী মানে সমস্ত শ্রমজীবী পরিবারগুলো একসঙ্গে ভাবে কাজ করতে পারবে।
বলবেন বলেছেন।
মানুষের এটা জিনিস মানুষের জন্যই কাজ করা, এইটুকু।
Thank.